নিয়মিত সালাত আদায়কারীদের পুরস্কার নিয়ে। মহান আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের প্রায় 82টি আয়াতে, হাদিসের অসংখ্য অধ্যায় রয়েছে সালাত আদায়কারীদের পুরস্কার নিয়ে। নিয়মিত সালাত আদায়কারীকে আল্লাহ তাআলা সবচাইতে বড় পুরস্কার দিবেন, দুনিয়া এবং আখেরাতে তাকে সফলতা দান করবেন। আল্লাহ পাক বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত মুমিনেরা সফলকামী হয়ে গেছে যারা খুশু খুজু, ভয় এবং আশার সাথে সালাত আদায় করে। এরপরে নিশ্চিত অশ্লীলতা থেকে, খারাপ কাজ থেকে, ফাহেশা থেকে নিয়মিত সালাত আদায়কারীকে আল্লাহ তাআলা কুদরত দিয়ে, গায়েবী সাহায্য দিয়ে ফিরিয়ে রাখবেন। আল্লাহ পাক বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আপনাকে আমি যে কিতাব দিয়েছি কোরআনে পাক তিলাওয়াত করুন এবং আল্লাহর জন্য সালাত আদায় করুন, এটা আপনাকে সব ধরনের অশ্লীলতা থেকে ফিরিয়ে রাখবে। এরপর নিয়মিত সালাত আদায়কারীদের জন্য সর্বোত্তম রিজিক ক্ষমার কথা আল্লাহ পাক কোরআন পাকে বলেছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা সালাত আদায় করে এবং প্রদত্ত রিজিক থেকে সামর্থ্য অনুসারে ব্যয় করে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। তাদের জন্য আল্লাহর তরফ থেকে রয়েছে ক্ষমা, মর্যাদা এবং তাদের জন্য রয়েছে সর্বোত্তম পুরস্কার। আল্লাহু আকবার। এরপরে নবীদের, সব নবীদের দোয়ার বরকত নিয়মিত সালাত আদায়কারীরা পাবে। ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করেছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আল্লাহ, আমার যুররিয়াতকে, আমার পরিবার পরিজনদেরকে আপনি সালাত আদায়কারী বানান, নামাজি বানান, আমার এই দোয়া আপনি কবুল করেন। লোকমান আলাইহিস সালাম দোয়া করেছিলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার সন্তান, তুমি নিয়মিত সালাত আদায় করো। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেছেন, আকিমিস সালাতা লিযিকরি, আমার শরণার্থে সালাত আদায় করো। এই নিয়মিত সালাত আদায়কারীদের আল্লাহ তাআলা পাপগুলিকে নেক কাজ দিয়ে বদলাইয়া দিবেন। ইন্নাল হাসানাতা ইউযহিবনা সাইয়্যাত, তারা যখন ভালো কাজ করবে তাদের গুনাহগুলিকে আল্লাহ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। হাদিস পাক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত সালাত আদায়ের জন্য পুরস্কার দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে উত্তম আমল কোনটি? আল্লাহ রাসূল বলেছেন, আস-সালাতু লিওয়াক্তিহা, সময় মতো যথাযথ নামাজ আদায় করা। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাত এক জুমা থেকে অপর জুমা, এক রমজান থেকে অপর রমজান, এর মধ্যকার গুনাহের কাফফারা হয়ে যাবে যদি ব্যক্তি কবিরা গুনাহ থেকে বিরত থাকে। এছাড়াও নিয়মিত সালাত আদায়কারীরা মুনাফেক হবে না, তারা কাফের থেকে পার্থক্যকারী হবে। আসুন না, নিয়মিত আল্লাহর জন্য যথাযথভাবে সালাত আদায় করি। আল্লাহ আমাদেরকে কবুল করুন, মঞ্জুর করুন। আসসালামু আলাইকুম।